Hello viewer, আসসালামু আলাইকুম। আজকে আমরা Article সম্পর্কে একটু জানার চেষ্টা করব। Article দুই প্রকার, একটা হচ্ছে Indefinite Article আর একটা definite article. That means article কিন্তু একটা নির্দিষ্টকরণ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, আবার in common or in general এটা ব্যবহার করার জন্য Article ব্যবহৃত হয়। তো Article আমরা বুঝলাম যে Article আসলে দুই ভাগে বিভক্ত, একটা Indefinite Article এবং আর একটা Definite Article. তো আমরা আসলে আজকে কি কি জানবো সেটা বলি। আমরা প্রথমেই জানবো যে Article Article কি, Article কি। এরপর আমরা জানব Indefinite Article. Indefinite Article কি, Indefinite Article কি, Indefinite Article কি। এরপরে আমরা জানব Definite Article কি, Definite Article কি। আমরা প্রথমে জানবো Article কি এবং দেন আমরা জানবো Indefinite Article কি এবং এরপরে আমরা জানবো Definite Article কি। তো কোথায় এ বসবে, কোথায় অ্যান বসবে, এটা আমরা প্রথমে জানার চেষ্টা করব। এরপরে আমরা জানার চেষ্টা করব Definite অ্যান্ড Indefinite আর্টিকেলের মধ্যে পার্থক্য কি, পার্থক্য কি। এরপরে আমরা জানার চেষ্টা করব the uses of indefinite article and the uses of definite article. তো Indefinite Article হচ্ছে, আমরা আগেই বলেছি যে আমি আগেই বলেছি Indefinite আর্টিকেলের মধ্যে এ, এন এবং Definite আর্টিকেলের মধ্যে দি ব্যবহার করব। প্রোনাউন্সিয়েশনের রুল ফলো করে আমরা চেষ্টা করব কোথায় এ বসবে, কোথায় অ্যান বসবে, এটা জানার চেষ্টা করব।
তো এটা আমরা ধরতে পারি by by the beginning sound, by the very beginning sound of a word, by the beginning sound of a word. একটা ওয়ার্ডের বিগিনিং সাউন্ড দেখে বা বিগিনিং কিভাবে একটা ওয়ার্ড প্রোনাউন্স করছে at the very beginning of the word, সেইটার উপরে ভিত্তি করে এ এবং অ্যান এর ব্যবহার কি করে করতে হয় এটা আমরা জানার চেষ্টা করব। এরপরে আমরা লাস্টলি এই ভিডিওতে একদম লাস্ট সেকশনে এই ভিডিওতে থাকবে কোথায় কোথায় আমরা দি এর ব্যবহার করব। ফাইনালি আমরা একটা এক্সারসাইজের মাধ্যমে এটা শেষ করব। তো দর্শক, let's see. Well viewers, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে Wren and Martin Wren and মার্টিনের একটা এক্সারসাইজ থেকে আমরা বোঝার চেষ্টা করব কোথায় এ বসবে এবং কোথায় অ্যান বসবে, যেটা আমরা পূর্বে আলোচনা করে এসেছি পূর্বে আলোচনা করে এসেছি ওখান থেকে আমরা বুঝে, যদি আমরা পূর্বে আলোচনাটা বুঝে থাকি তাহলে আমাদের কাছে এটা খুব বেশি কঠিন মনে হবে না। হুম এনিমির আগে এ বসবে না অ্যান বসবে এটা দেখব। আমরা ইঙ্কপ্যাড, হ্যাঁ ইঙ্কপ্যাড এর পূর্বে এ বসবে না অ্যান বসবে এটা দেখব। এরপর আমরা অরেঞ্জ দেখব, অরেঞ্জের আগে এ বসবে না অ্যান বসবে। এরপরে আমরা দেখব আমব্রেলা, আমব্রেলা এর পূর্বে এ বসবে না অ্যান বসবে। আমব্রেলা আমরা দেখব আমব্রেলা এর পূর্বে এ বসবে না অ্যান বসবে। Hour আমরা দেখব আওয়ার ঘন্টা আওয়ার। আমরা দেখব Honest. আবার আমরা এরপরে আমরা আরেকটা এক্সারসাইজ থেকে আমরা নিচ্ছি, এটাও রেন অ্যান্ড মার্টিনের বইয়ের এক্সারসাইজ থেকে নেয়া, Chapter ফোরটিন Chapter ফোরটিনের এক্সারসাইজ থেকে নেয়া রেন অ্যান্ড মার্টিনের। তো এখান থেকে আমরা দেখার চেষ্টা করব ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির আগে এ বসবে না অ্যান বসবে। এরপরে আমরা দেখব ইউনিয়নের পূর্বে এ বসবে না অ্যান বসবে। এরপর আমরা দেখব one eyed, one eyed man, তার পূর্বে এ বসবে না অ্যান বসবে। এরপর আমরা দেখব আমরা One টাকা নোট দেখব, One টাকা নোট দেখব, এর পূর্বে এ বসবে না এন বসবে। অ্যালফাবেটে আমরা জানি twenty six letters, there are twenty six letters in English alphabet. এর মধ্যে এই অ্যালফাবেটের মধ্যে twenty two alphabets came earlier came earlier around one thousand around one thousand five hundred B C. Most of the letters came from Latin, Greek, uh, Latin symbols, Greek symbols from Greek uh, symbols from uh, Greece, uh, Egypt, Greece এবং রোম, রোমান সিম্বল। এই দেশগুলো সিম্বল থেকে যেহেতু আমরা জানি যে ইংল্যান্ড একটা সময় পুরো পৃথিবী শাসন করেছে, they wanted to have in their alphabet in English language. They picked up the Englishman. আমরা জানি যে ইংরেজরা পুরো পৃথিবী শাসন করেছে এবং তারা চেষ্টা করেছে যে English ল্যাঙ্গুয়েজকে এমন একটা জায়গায় নিতে যেটা হবে একটা combination of all all the যেটা হবে better than the alphabet of any other language. তো এইসব কারণে আসলে তখন ইংল্যান্ডের যারা শিক্ষিত ছিলেন বা ইংল্যান্ডের যারা স্কলার ছিলেন, রাইটার ছিলেন, তারা যেটা করেছে সেটা হচ্ছে বিভিন্ন দেশের যেমন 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 ইজিপ্ট, তার মধ্যে Greece, Egypt, Greece and Rome. Most of the letters of English language uh, came from came from those uh, symbols of those language of those countries. তো ইংরেজরা এই বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রতীক থেকে এই অ্যালফাবেট তৈরি করেছিলেন এবং সে সর্বপ্রথম বাইশটি বাইশটি লেটার্স ছিল আমাদের অ্যালফাবেট অফ English ল্যাঙ্গুয়েজে। তো the alphabet consist of twenty two letters, twenty two letters at the very beginning. এবং আমরা জানি যে পরবর্তীতে এবং এই বাইশটার মধ্যে আমরা এটা জানি যে এই বাইশটা লেটার্সের মধ্যে চারটি ভাওয়েল ছিল এবং এই চারটি ভাওয়েল হচ্ছে A E I O, not U. U তখনও আসেনি, কারণ এখানে লেটার্স কিন্তু বাইশটি। তো বাইশটি লেটার্সের মধ্যে এ ই I O এই চারটা এসছে ভাওয়েল। এবং পরবর্তীতে English ল্যাঙ্গুয়েজ, আমরা জানি English ল্যাঙ্গুয়েজে প্রতি মাসে কমপক্ষে হলেও দশটি নিউ ওয়ার্ডস, কমপক্ষে হলেও দশটি নিউ ওয়ার্ডস ডিকশনারিতে ইনক্লুড হয়, ইনক্লুড করা হয়ে থাকে। মিনিমাম দশটি ওয়ার্ড ডিকশনারিতে ইনক্লুড করা হয়ে থাকে, কারণ they want to enrich their language, that is English language. তো English ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করার মতো অনেকেই আছে ইংল্যান্ড এবং আমেরিকা এবং আদার্স কান্ট্রিতে। তো এখানে যেটা হয়েছে যে পরবর্তীতে যেহেতু বাইশটি, পরবর্তী বাইশটি লেটার্স দিয়ে আসলে কাভার করা যাচ্ছিল না, অথবা it was not enough for the language, then they picked up another four letters. They picked up another four letters. In the four letters, U was there as a vowel, as a vowel. In that, in those four letters, in those four letters, U was there as a vowel. So at the end, আমরা পাঁচটি ভাওয়েল পেয়ে গেলাম। তো যেহেতু প্রথম চারটি ভাওয়েল এবং পরের ইউ এর মধ্যে একটা গ্যাপ আছে, বা একটা হিউজ পিরিয়ড অফ টাইমের গ্যাপ আছে, ম্যানি ইয়ার্স একটা গ্যাপ আছে। তো আমরা জানি যে এই গ্যাপটা, এই ভাওয়েলসগুলির characteristics totally different from U. কেন? কারণ ইউ কিন্তু পরে এসেছে, এটা it it was included later, not at the same time. যে কারণে ওই চারটা এবং এই ইউটা, এই দুইটার ক্যারেক্টারিস্টিক্স ভিন্ন, চারটা এবং এই ইউ এর ক্যারেক্টারিস্টিক্স ভিন্ন।